হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আসন্ন সামনে এশিয়া কাপের ম্যাচগুলো আপনারা কীভাবে আপনার হ্যান্ডসেটের মাধ্যমে উপভোগ করতে পারেন, এজন্য একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অবশ্যই অ্যাপ্লিকেশনটা আপনারা প্লে স্টোরে পাবেন না, এজন্য আপনাদের প্রথমেই চলে যেতে হবে গুগল ক্রোমে বা যে কোনো একটা ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে সার্চ করবেন SPORTZFY। দেন সার্চ করার পর এই যে প্রথম যে ওয়েবসাইটটি পেয়ে যাবেন, ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করে বর্তমানে ভার্সন 8.3 দেখা যাচ্ছে। এই অ্যাপসটি ডাউনলোড করবেন। অ্যাপসটি ডাউনলোড করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে চলে আসবেন। দেন এখানে 3 সেকেন্ডের একটা বিজ্ঞাপন দেখাবে, কেটে দেবেন। দেন আপনারা দেখতে পাবেন যে লাইভ খেলাগুলো বর্তমানে লাইভে আছে, যেমন এখন বর্তমানে আফগানিস্তান ভার্সেস পাকিস্তানের খেলাটা লাইভে আছে, এজন্য দেখাচ্ছে লাইভ। এভাবে কানাডা নামিবিয়ার মধ্যেকার ম্যাচ এখন বর্তমানে লাইভে আছে। সো এখান থেকে আপনারা যে কোনো ক্রিকেট খেলা, ফুটবল খেলা উপভোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।